মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো বন্ধুরা, চলে এসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে গাজাবাসীদের ওপর থেকে কেড়ে নেওয়া হয়েছে সব মানব অধিকার, এবং রুবেল ভাই অসাধারণ একটি ফানি ভিডিও বানিয়েছেন জেরিন তালুকদারকে নিয়ে। এবং বন্ধুরা, একটা জিনিস কি, ফেসবুকে বর্তমানে খুবই হাহাকার, ইন্টারনেটে ইউটিউবে সবখানেই শুধু গাজা ফিলিস্তিনিদের হাহাকার, সব মানবাধিকার তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। তো এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। এবং এবারে থাকছে এই তরমুজওয়ালাকে নিয়ে, যে কিনা হুট করে ভাইরাল হয়ে গেছে, কিন্তু এখন আর তার তরমুজ কেউ খাচ্ছে না, তাই সুইসাইড করার জন্য এইভাবে করতেছে যাতে তার তরমুজ মানুষ কেনে। অন্যদিকে থাকছে বন্ধুরা স্বপন আহমেদকে নিয়ে অসাধারণ একটি এডিটিং ভিডিও। ভাই রে ভাই, স্বপন ভাই যা এডিট করে বাংলাদেশের এক নম্বর এডিটরের মধ্যে একজন। তো কারা কারা স্বপন ভাইয়ের ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেড় লক্ষ টাকার তরমুজ লসে হাহাকার ব্যবসায়ীর। তো এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। সো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome to our YouTube channel. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতেই থাকছে আমাদের পিস্তল আপু। বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে রিসেন্টলি এটা জানেন যে এই পিস্তল আপুর ডায়লগটি হু হু করে কিভাবে ভাইরাল হয়েছে, তার স্বামীকে অ্যারেস্ট করা।
মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না।
বন্ধুরা, আপনারা তো এই পিস্তল আপুকে খুব ভালো করেই চেনেন। ইনি সাজ্জাদের ওয়াইফ এবং ইনি সোশ্যাল মিডিয়াতে এসে এটা হুমকি দিয়েছেন যে আমার স্বামীকে অ্যারেস্ট করেছে তো কি হয়েছে, আমরা কাড়ি কাড়ি টাকা দিয়ে আমার স্বামীকে ছাড়িয়ে নিয়ে আসব। বন্ধুরা, এই নির্লজ্জ বেহায়া মহিলার জন্য আপনার মতামত কি সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি নিজে একজন ইউটিউবার হওয়ার পরেও অনেকদিন মন খুলে হাসি না, যে এতটা এই আপার এই ছ্যাবলামো দেখে হাসছি। তো এই নিয়ে আপনার মতামত কি সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং এইটুক বিনোদনের জন্য তো ভিডিওতে একটা লাইক দেওয়া যেতেই পারে। এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং অলে চাপ দিন। বন্ধুরা, এই দৃশ্য যেন চোখে দেখার মতন নয়। গাজাবাসীদের উপর থেকে কেড়ে নেওয়া হয়েছে সব মানব অধিকার। ইসলামের উপরই এত অত্যাচার কেন? হে আল্লাহ, তুমি কি এসব দেখতে পাচ্ছ না? কিভাবে সহ্য করতেছো ইসলামের অত্যাচার?
العرب، وين العرب؟ وين المسلمين؟ وينهم؟ بيحكوا فينا وبيسووا لنا شيء. وين العرب؟ يا شباب.
এই মাসুম বাচ্চাটি বলতেছে, হোয়ার আর আরব, আরবরা কোথায়? তোমরা এগিয়ে এসো, আমাদেরকে বাঁচাও, আমাদের ধ্বংস করে দিচ্ছে। হে আল্লাহ, তুমি কই? আমাদের সাহায্য করো। ইহুদিরা যে আমাদের মেরে ফেলছে, ধ্বংস করে দিচ্ছে, মানবাধিকার কেড়ে নিচ্ছে। মাসুম বাচ্চাটি বলতেছে, আমি চাই আল্লাহ আমাদের রক্ষা করুক। হে আল্লাহ, এই মাসুম বাচ্চাদের ডাকে তুমি সাড়া দাও না কেন? এই সব অত্যাচার যা সহ্য হচ্ছে না কোনো মুসলমানের।
তুমি কেন ধ্বংস করে দিচ্ছ না ইহুদিদের? হে আল্লাহ, তুমি রক্ষা করো মুসলমান জাতিকে। বন্ধুরা, সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। চারিদিকে যেনই শুধু ধ্বংসাবশেষ, নেই কোনো জনমানব, নেই কোনো মানুষের অস্তিত্ব, নেই কোনো শান্তি। হে আল্লাহ, প্রতিটা মুসলমানের একটাই দোয়া, তুমি ধ্বংস করে দাও ইসরায়েলদেরকে, তুমি মুক্ত করো গাজা ফিলিস্তিনিবাসীদেরকে। মুসলমান ভাইদের হাহাকার যা সহ্য হচ্ছে না আমাদের, কত বেদনায় ডাকছে, কোথায় আল্লাহ, কোথায় আরব, আমাদের রক্ষা করো। এবার থাকছে বন্ধুরা ইফতারি নিয়ে স্বপন আহমেদ ভাইয়ের অসাধারণ একটি ফানি ভিডিও, যেটা কিনা এই ভারতের নেতাকে পুরো ধুয়ে দিল। কারা কারা স্বপন আহমেদ ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং তার ভিডিওগুলো কেমন লাগে সেটিও।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
স্বপন ভাই বর্তমানে মালদ্বীপ থাকে, কিন্তু তিনি সোশ্যাল মিডিয়াতে এটা জানিয়েছেন যে তিনি মালদ্বীপে একটি বাড়ি কিনেছেন। জানি না এটা কতটা সত্য, এবং তিনি এটাও বলেছেন যদি কেউ মালদ্বীপে যান সবার আগে তার বাড়িতে উঠবেন। Thanks to Swapan ভাই। চলুন বন্ধুরা, এবারে থাকছে অসাধারণ একটি ফানি ক্লিপ আমাদের নয়ন আহমেদ রুবেল ভাইকে নিয়ে। তিনি অসাধারণ একটি ফানি পারসন এবং অসাধারণ একটি ফানি ভিডিও বানিয়েছেন জেরিন তালুকদার এবং অর্ণবকে রোস্ট করে, এবং কি বানিয়েছেন চলুন দেখে নেওয়া যাক।
আর বিশেষ করে রাত্রেবেলা আমি সজাগ পাই।
মামুনি সারাদিন অর্ণবের সাথে জার্নি করবে, এই জন্য সে রাত্রে জাগনা পাইবো না, কারণ জাগনা পাইলে তো আবার রোজা রাখতে হইব, আর রোজা থাকলে তো সারাদিন সে জার্নি করতে পারবে না, বুঝছেন ভাই?
তো বন্ধুরা, কারা কারা রুবেল ভাইয়ের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা রুবেল ভাইয়ের ভিডিওগুলো বেশিরভাগ ফেসবুক থেকেই হয়তো দেখে থাকেন। বন্ধুরা, রুবেল ভাই মানুষটি আপনার কাছে কেমন লাগে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমার কাছে তো দারুণ লাগে। বন্ধুরা, আজকে আর এটা বললাম না যে লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ আজকে মন ভালো নেই এই ক্লিপগুলো দেখে। যেটা ভালো লাগে করে দিও, আজকে আর কিছুই বলবো না। আমি আজকে তোমাদের কাছে সাবস্ক্রাইব চাই না, তোমরা শুধু কমেন্ট বক্সে একবার আমিন লিখে যাও। এই দোয়াটি আল্লাহর কাছে কবুল করাতেই হবে যে আল্লাহ তুমি ইসরায়েলবাসীদেরকে ধ্বংস করে দাও। সকলে বলি আমিন। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।